আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নোসিডেক্স। প্রিয় ভিউয়ার্স, নোসিডেক্স এই ওষুধটির আলোচনায় থাকছে এর ফার্মাকোলজি নির্দেশনা, সাসপেনশন ট্যাবলেট 120 প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থা ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, অন্যান্য ওষুধের সাথে বিক্রিয়া বা প্রতিক্রিয়া এবং শিশু এবং বয়সন্ধিকালে ব্যবহার, মাত্রাধিক্য ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর আপনাদের সকলকে পুরো সময়টা জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, নোসিডেক্স এটি জেনারিক নেম হচ্ছে fexofenadine হাইড্রোক্লোরাইড USP 120 milligram. আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটির বাজারে খুচরা দাম হচ্ছে 8 টাকা, প্রতিটি ট্যাবলেটের দাম 8 টাকা এবং প্রতি পাতার দাম হচ্ছে 80 টাকা। প্রিয় ভিউয়ার্স, এর ফার্মাকোলজি fexofenadine নোসিডেক্স একটি তৃতীয় জেনারেশন দীর্ঘমেয়াদী H1 receptor প্রতিরোধক। এর নির্দেশনা seasonal allergic rhinitis, chronic idiopathic urticaria বা চুলকানি, অ্যালার্জি সমস্যায় এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। প্রিয় ভিউয়ার্স, সিজনাল অ্যালার্জিকের ক্ষেত্রে ট্যাবলেট প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে। প্রিয় ভিউয়ার্স, 12 বছর এবং 12 বছর নিম্নে শিশুদের জন্য 60 মিলিগ্রাম 1 থেকে 2টি ট্যাবলেট দিনে দুইবার অথবা 120 মিলিগ্রাম একটি ট্যাবলেট দিনে একবার অথবা 180 মিলিগ্রাম 1.5 বা 1.5 বা 1.5টি ট্যাবলেট দিনে একবার পানি সহ সেবন করতে হবে। সাসপেনশন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের জন্য সিরাপ 2 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য 30 মিলিগ্রাম দুইবার এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্থ্রাইটিসের জন্য 2 থেকে 11 বয়সী শিশুদের জন্য 30 মিলিগ্রাম করে দুইবার। 6 মাস বয়স থেকে 2 বছরের কম বয়সী শিশুদের জন্য 15 মিলি অর্থাৎ 2.5 মিলি অথবা 1 বা 2 বা হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। প্রতিনির্দেশনা: fexofenadine হাইড্রোক্লোরাইড বা এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল হলে ওষুধটি নির্দেশিত নয়। সাবধানতা ও সতর্কতা: fexofenadine কিডনি দিয়ে নিঃসৃত হয় বলে জানা গেছে এবং যে সকল রোগী বৃক্কীয় কার্যকারিতা কম তাদের ক্ষেত্রে এই ওষুধ বিষক্রিয়ার সম্ভাবনা বেশি। যেহেতু বৃদ্ধ লোকদের ক্ষেত্রে বৃক্কের কার্যকারিতা কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই তাদের ক্ষেত্রে ব্যবহারের সময় ওষুধের মাত্রা নির্ধারণ ও বৃক্কীয় কার্যকারিতা সবসময় বিবেচনায় রাখতে হবে। যাদের বৃক্কের কার্যকারিতা কম তাদের ক্ষেত্রে প্রাথমিক মাত্রা দৈনিক 60 মিলিগ্রাম হওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: fexofenadine সাধারণত সুসহনীয়। সর্বাধিক প্রাপ্ত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি ভাব এবং অবসাদগ্রস্ততা। গর্ভাবস্থা স্তন্যদানকালে ব্যবহার: প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় fexofenadine এর নিরাপদ ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে এর প্রয়োজনীয় তা সঠিকভাবে পর্যালোচনা করা উচিত। fexofenadine মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ঔষধ সতর্কভাবে ব্যবহার করতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: ইরাথ্রোমাইসিন বা কিটোকোনাজলের সাথে ব্যবহারে ফেক্সোফেনাডিনের ঘনত্ব বেড়ে যায়। অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম সহ অ্যান্টাসিড এর সাথে ব্যবহার fexofenadine এর শোষণ মাত্রা কমে যায়। শিশু এবং বয়সন্ধিকালে ব্যবহার: 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া ব্যবহার, 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে রাইনাইটিস ফেক্সোফেনাডিনের ব্যবহার কোনো নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয় নাই। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর প্রতিদিন সবার আগে আমাদের রিভিউ পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের nosedex এর review এই পর্যন্তই। পরবর্তী review পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।